হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও আছি অনেক ভালো। চলে এসেছি তোমাদের জন্য আজকে আবারও আরেকটা নতুন ভিডিওর সাথে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, তোমরা কি জানো ভুল করেও কোন চারজনকে জীবনে বিশ্বাস করতে নেই, তাহলেই কিন্তু তোমরা জীবনে ঠকবে। তো আমার এই ছোট্ট গোপাল চ্যানেলে আমরা সেটাই আজকে তোমাদের সাথে আলোচনা করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, না খেয়ে মারা যাবেন কিন্তু এই চারজন লোকের কথা কখনোই কিন্তু শুনবেন না এবং এই চারজন লোকের থেকে কখনোই সাহায্য চাইবেন না। আজ আমরা আপনাদের একটি কাহিনী শোনাতে চলেছি। এই কাহিনীটির মাধ্যমে আমি যে কথাটি বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ কথা, মন দিয়ে শুনবেন। ভিডিওটা কিন্তু প্রথমেই বলছি, কেউ কিন্তু স্কিপ করবেন না, তাহলে কিন্তু তোমরা অনেক কিছুই জানতে পারবেন না। আর এক জঙ্গলে খুবই দুর্ভিক্ষ দেখা দেয়, সেখানে খুবই অকাল পড়ে এবং কারণ বর্ষাকালেও ওই জঙ্গলের মধ্যে কোনো বৃষ্টি হয়নি, এক ফোঁটাও জল পড়েনি, তাই সম্পূর্ণ জঙ্গল শুকিয়ে যায়। ওই জঙ্গলে বাস করতে থাকা সমস্ত জন্তু জানোয়ার ও সমস্ত পশু পাখিদের কোনো খাবারের ব্যবস্থাই ছিল না। সমস্ত পশু পাখিরা না খেয়েই মারা যাচ্ছিল, যার ফলে জঙ্গলের সমস্ত জীবজন্তুরা কিন্তু ওই জঙ্গল ছেড়ে অন্য জঙ্গলে যেতে শুরু করে। ওই জঙ্গলের মধ্যে একজোড়া কাক বাস করত। তোমরা নিশ্চয়ই ভাবছো কাক কেন বাস করতো জঙ্গলে? তো চলো আজকে বলছি আমি তোমাদেরকে। তারা ওই জঙ্গলের মধ্যে দীর্ঘদিন ধরে খুব আনন্দে বসবাস করতে থাকে। একদিন এই কাকের জোড়া একটা জোড়া কাকের এক জোড়া একটি গাছের উপরে বসেছিল। তখন কাকের স্ত্রী খুবই ক্ষুধার্ত ছিল, কারণ সে গত চার পাঁচ বছর ধরে কিছুই খাবার জোগাড় করতে পারেনি। তারা দুদিন দু গাছের ডালে বসে বসেই দিন কাটিয়েছে, শুধু জল খেয়ে। কোথাও যদি কোনো খাবারের সন্ধান পাওয়া যেত তার জন্য সে এদিক ওদিক ঘুরে বেড়াতো। ঠিক তখনই একটি শিয়াল একটি মুখে মাংসের টুকরো নিয়ে আসে, তাদের দিকে এগিয়ে আসে, যেটাতে দেখে ওই কাকদের জিভে জল চলে আসে। এরপর স্ত্রী কাকটি ওই শিয়ালকে বলতে থাকে, হে শিয়াল ভাই, তুমি গত চার পাঁচ দিন ধরে না খেয়ে আছি আমরা, তুমি যদি আমাদের একটু অংশ তোমার থেকে দাও তাহলে আমি খুবই উপকৃত হব, এতে আমার ক্ষুধার জ্বালা মিটে যাবে, না হলে ধীরে ধীরে আমি ক্ষুধার জ্বালায় মরে যাব। বন্ধুরা, আমরা সবাই কিন্তু জানি যে শিয়াল খুবই মানে ক্ষুত ও চালাক প্রকৃতির। তাই শিয়াল মনে মনে ভাবলো, এই মাংসের টুকরোটিতে তো আমার পেটও ভরবে না, এর চেয়ে ভালো হবে আমি ওই কাককে বাহানা করে নিজের কাছে ডাকি, আর যখনই ওই কাক আমার কাছে চলে আসবে তখনই আমি তাকে মেরে খেয়ে ফেলবো, তাহলে আমার পেট পুরোপুরি ভরে যাবে। তারপর শিয়াল ওই কাককে বলল, কাক বোন, তুমি নেমে এসো, আমি তোমাকে খুবই যত্ন করে এই মাংসের টুকরো খাওয়াবো। বন্ধুরা, তখন ওই স্ত্রী কাকটি ওই শিয়ালের কাছে যেতেই যাবে, কিন্তু ঠিক তখনই তার পাশে থাকা পুরুষ কাকটি তাকে বাধা দেয়।
আর বলে, তুমি কি পাগল হয়ে গেছো? ওই শিয়াল হলো তোমার এবং আমার দুজনেরই শত্রু। ওই শিয়াল একজন শিকারী। তুমি যদি তুমি নিচে তার কাছে যাও তাহলে সে ওই মাংস টুকরো ছেড়ে তোমাকেই খেয়ে ফেলবে। তুমি কি সেটা বুঝতে পারছো না? তখন স্ত্রী কাকটি বলল, না স্বামী, ওই শিয়াল আমাদের সঙ্গে এমনটা কখনোই করবে না, আমি অবশ্যই তার কাছে যাব। তখন ওই পুরুষ কাকটি আরও ভালো করে বুঝিয়ে বলে, তুমি আমার কথা শোনো, তুমি ওখানে যেও না, না হলে ওই শিয়াল তোমাকে মেরে ফেলবে। তখন স্ত্রী কাকটি কিছুতেই রাজি হচ্ছিল না। তখন পুরুষ কাকটি বলে, তুমি এভাবেই আমার কথা বুঝবে না, আমি তোমাকে একটি ঘটনার ব্যাপারে বলছি, তুমি প্রথমে ওই ঘটনাটিকে মনোভা মনোযোগ দিয়ে তুমি শোনো। বন্ধুরা, এরপর ওই স্ত্রী কাকটি ওই শেয়ালের কাছে না গিয়ে পুরুষ কাকের থেকে এই ঘটনাটি শুনতে থাকে। তখন পুরুষ কাকটি বলতে শুরু করে যে কিছুদিন আগেকার কথা, এই জঙ্গলের মধ্যে একটি বিশাল বটগাছ ছিল। ওই বটগাছের মধ্যে একজোড়া তোতা পাখি বাস করত এবং ওই বটগাছের গোড়ায় একটি সাপও থাকতো। তোতা পাখিরা যখনই তাদের বাসায় ডিম পাড়ত তখনই ওই সাপ গাছের মধ্যে চড়ে এবং ডিমগুলিকে খেয়ে ফেলতো। যখনই ওই তোতা পাখিটি খাবারের খোঁজে নানান জায়গায় যেত তখনই সুযোগ খুঁজে ওই সাপ তাদের সমস্ত ডিমগুলি খেয়ে ফেলতো। এমনকি কখনো কখনো আবার তাদের ছোট্ট বাচ্চাটাকেও ওই সাপ খেয়ে ফেলতো, যেটা দেখে ওই তোতা পাখিরা খুবই দুঃখ পেত। কারণ যতই হোক তার তো ওটা সন্তান ছিল, তাই না? ওই তোতা পাখিদের সঙ্গে এমনটা বেশ কয়েকবার হয়ে পড়ে। এরপর একদিন তারা ওই গাছের মধ্যে বসে বসে কাঁদছিল। ঠিক তখনই একটি বক এসে তাদের পাশে বটগাছের ডালে বসে। সেখানে বসতেই বটটি দেখে বকটি দেখে যে ওই দুই তোতা পাখি বসে বসে কাঁদছে। তখন ওই বক তাদের জিজ্ঞাসা করে, হে তোতা ভাই, তোমরা দুজনে ওই গাছের ডালে বসে কাঁদছো কেন? তখন ওই তোতা পাখি তাদের সঙ্গে ঘটা সমস্ত ঘটনাটা ওই বককে খুলে বলে। তারা বলে যে আমাদের সঙ্গে এমনটা বেশ কয়েকবার হয়েছে, আমরা যখনই ডিম পাড়ি কিংবা যখনই আমাদের ডিম ফুটে বাচ্চা বেরিয়ে আসে তখনই ওই সাপ গাছে চড়ে আমাদের ডিম কিংবা আমাদের বাচ্চা খেয়ে ফেলে। তাই আমরা দুজন খুবই কষ্টের মধ্যে আছি, খুবই দুঃখে আছি। এতে আমাদের আর কী বা করার আছে? আমরা তো বদলাও নিতে পারবো না, তাই না? আমরা তো আর ওর তার সঙ্গে লড়াইও করতে পারবো না, কারণ ওই সাপ খুবই হিংস্র।
এই কথা শুনে বক বলে, তোমরা আমার সঙ্গে চলো, এই পাশে একটি পুকুর আছে, সেখান থেকে আমরা মাছ ধরে আনি। তখন তোতা বলে, তুমি কি বলছো, আমি কিছুই বুঝে উঠতে পারছি না, আমরা মাছ ধরে কি করব? তখন বক বলে, শোনো তাহলে, শত্রু যদি তোমার থেকে অনেক বড় হয়, যদি তোমার শত্রুর সঙ্গে খুবই লড়াই করতে না পারো, খুবই ইচ্ছা জাগে মনে, তখন তোমাকে তোমার বুদ্ধির সাহায্যে তাকে পরাজিত করতে হবে। তখন তোতা বলে, কিন্তু কিভাবে এটা সম্ভব? তখন বক বলে, খুব ভালোভাবে বুঝিয়ে বলে যে সব থেকে প্রথমে আমরা পাশের এবং পুকুরটি থেকে মাছ ধরে আনবো। এরপর একটু দূরে একটি গর্তে এক বেজি থাকে, আমরা ওই বেজির গর্তের মুখে একটি মাছ ধরবো। এরপর সেখান থেকে কিছুটা পর পর আমরা একটি একটি করে মাছ ফেলতে ফেলতে আসব। এইভাবে মাছগুলি ফেলতে ফেলতে আমরা শেষ মাছটি ওই সাপের গর্তের মুখে ফেলবো। এরপর যখন ওই বেজি নিজের গর্ত থেকে বেরিয়ে আসবে, তখন সে তার গর্তের সামনে মাছ দেখে ওই মাছটিকে খেয়ে ফেলবে। এরপর সে যখন তার সামনে আরও কিছু মাছ দেখবে, তখন ওই মাছগুলো খেতে খেতে ওই সাপের গর্ত পর্যন্ত চলে আসবে। এখানে এসে যখন সেই গর্তের মধ্যে সাপকে দেখতে পাবে, তখন সে ওই সাপকে মেরে ফেলবে এবং তার শত্রুও শেষ হয়ে যাবে। বন্ধুরা, বকের এই কথা শুনে তোতা এসে রাজি হয়ে গেল। এরপর ওই বক তোতাদের সঙ্গে নিয়ে ওই পুকুরে মাছ ধরতে গেল। তারা প্রথমে একটি মাছ ধরে এনে ওই বেজির গর্তের মুখে রাখে। এরপর আবার গিয়ে তারা মাছ ধরে নিয়ে আসে, কিছুটা দূরে রাখলো। এইভাবে কিছু কিছু দূর পর পর একটি করে মাছ রাখতে রাখতে শেষ মাছটি ওই সাপের গর্তের মুখে রাখলো। এরপর তারা ওই বটগাছের উপরে বসে বসে সেটা দেখতে থাকলো। তাদের পাশে বসে থাকা বক তখন তাদের বলতে থাকলো, এখন তোমরা শুধু অপেক্ষা করো, ধৈর্য ধরো, দেখো কি হয়। বন্ধুরা, এরপর যেটা হলো, কিছুক্ষণ পর বেজি নিজের গর্ত থেকে বেরিয়ে এসে যখন নিজের গর্তের সামনে একটি মাছকে পড়ে থাকতে দেখলো, তখন সে উপরওয়ালাকে ধন্যবাদ দিতে থাকে। হে বলে, হে প্রভু, আপনি আজ আমার উপর অনেক কৃপা করেছেন, আজ আমার খাবার নিজেই আমার বাড়িতে হেঁটে আসছে। এটা বলে ওই বেজি ওই মাছটিকে খেয়ে ফেলে। এরপর সে একটু এগিয়ে যেতেই আরও একটি মাছ দেখতে পায়, সেটাকে সে খেয়ে ফেলে। এভাবে কিছুদিন পর পরই এক একটি মাছ দেখতে পায়, সে সেটিকে সে খেতে থাকে এবং খেতে খেতে অবশেষে ওই সাপের গর্তের কাছে কিন্তু সে চলে যায় এবং ওই সাপের গর্তের মুখে একটি মাছ ছিল, সে ওই মাছটিকেও খেয়ে ফেলে।
গল্পর মাধ্যমে আমরা এটাই বুঝতে পেরেছি, তুমি যদি তোমার শত্রুর কাছে সাহায্য চাইতে যাও তাহলে সে তোমাকে কখনোই সাহায্য করবে না, বরং তোমার উপর পেছন থেকে আঘাত করবে, তোমার ক্ষতি করবে, এমনকি তোমাকে মেরেও ফেলতে পারে। তাই এই শত্রুর কাছে কখনোই কোনো সাহায্য চাওয়া উচিত নয়। দ্বিতীয় হলো অহংকারী ব্যক্তি। অহংকারী ব্যক্তির কাছে কিন্তু বন্ধুরা জীবনে কখনোই কিন্তু সাহায্য চেও না, তাহলে সে কিন্তু তোমাকে কখনোই সাহায্য করবে না, বরং তোমার ক্ষতিই করবে। কারণ বন্ধুরা, এই পৃথিবীতে বিপদে পড়লেই বোঝা যায় কে তোমার আসল বন্ধু, কে তোমার নকল বন্ধু। কারণ এই দুনিয়াটা কিন্তু বড়ই কঠিন, তোমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে এমন মানুষ জীবনে পেয়ে মানে পাওয়া কিন্তু খুবই কঠিন। কারণ তুমি কখনোই কারো থেকে কিছু আশা করবে না, কারণ কারো কাছ থেকে আশা করা কখনোই উচিত নয়। বন্ধুরা, আমার এই ভিডিওটির মাধ্যমে আমি তুলে ধরলাম কোন চারজন মানুষকে জীবনে কখনোই বিশ্বাস করতে নেই। তুমি যাকে বন্ধু ভাবো তাকেও বিশ্বাস করবে না, কারণ একদিন দেখবে সেই তোমার বুকে ছুরি মারছে। তো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার ছোট্ট গোপাল চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আগামীকাল আসছি নতুন ভিডিওতে, সঙ্গে থেকো। টাটা সবাইকে।